আরে অহংকার চাষ সদাগর, তোকে আমি কতবার না বুঝে বলেছিলাম পুজো দে পুজো দে করে, কিন্তু না, তুই যে আমার চরণে কিছুতেই পুষ্পাঞ্জলি দিসনি। যে করে হোক না কেন ছলে বলে কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেবো। ওই তো ধরন্দরের ভেসে সনিকাকে দিয়েছি পুত্রবর। সনিকা যে আমার নির্জন কুঠিরে বসে পুজো করছে। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমিও ছুটে যাবো সনিকার কাছে পুজো দিতে।
ওম পিতা ধর্ম পিতা সর্বপিতা হি পরমন্তব পিতরে প্রান্তে প্রতিমা পুণ্যে সর্বদেবতায় নমো নমঃ। হে দেবাদেবী মহেশ্বর, এই পৃথিবীতে আমাকে শ্রেষ্ঠ ভক্ত করে রেখেছো। আমার পূজায় তুমি সন্তুষ্ট হয়ে আমাকে করেছো প্রধান ভক্ত। কারণ তোমার পুজো না করলে আমি যে এক গ্লাস জল গ্রহণ করি না। তবে তোমার পুজো করে আমার কি হলো? ওই তবনন্দনী মনসা কেন আমার সাথে রয়েছে তো বীরবাগ? বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ফিরার পথে সাগরে জলে ডুবাইল মরে চন্দ্রডিঙ্গাধর। আমি ভেসেছিলাম সপ্তাহ দিন ধরে ওই সাগরের জলে। আমার এ দুঃখ দশা দেখে মা পার্বতী দিয়েছে মোরে ভুজঙ্গ হেমস্তাল। এই হেমস্তাল কালের ক্লান্তকাল, যতদিন হেমস্তাল থাকবে আমার কাছে আসতে পারবে না দুষ্ট মনসা মরে চম্পক নগরে। এ কি, কোথায় কোথায় অনেক দেরি হয়ে গেল। যাই নিজ গৃহে সনেকার কাছে, সনেকাকে গিয়ে বলবো আমার ওই শিব পুজোর আয়োজন করতে।
ওগো মা, তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো মা। এক এক করে ছয় পুত্রকে হারিয়ে আমি যে নিঃস্ব হয়ে গেছি মা, তাই তো মা জননী সপ্তম পুত্র লক্ষিন্দরকে পেয়ে আমি যে বড় আনন্দে রয়েছি মা। ওগো ওগো মা মনসা দেবী, আজ নির্জন কুঠিরে বসে আমি যে তোমার আরাধনা করবো মা। তুমি যেখানেই থাকো এই অবাগির ডাকে তুমি সাড়া দিও মা, সাড়া দিও, সাড়া দিও। দেবতার মন্দিরে মা অঞ্জলি গাই, দেবী দাসী হয়ে মাগো পূজারি জগাই। দেবতার মন্দিরে আমি মায়ঞ্জলি গাই, দেবী দাসী হয়ে মাগো পূজারি জগাই।
জয় সনেকার কাছে।
স্বর্গতে আছো তুমি মা, মর্তেতে দাও ভর, তোমার পূজা করি আমি মা মন্দিরের ভিতর। স্বর্গতে আছো তুমি মা, মর্তেতে দাও ভর,
এ কি
তোমার পূজা করি আমি মা মন্দিরের ভিতর।
এ কি কিসের পুজো করছে? এ তো সনেকার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি।
এসো এসো মা মনসা ফুল পানি, তোমার পূজা করি আমি মা সোনাবাণী আনি।
এই তো সনেকার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি নির্জন কুঠিরে। কিসের পুজো করছে আমার শিবের মন্দিরের পাশে? আর বিলম্ব না করে এই মুহূর্তে গিয়ে দেখি কিসের পুজো করে, কিসের পুজো করছে। সনেকা, সনেকা,
হে কি স্বামী, প্রণাম তব চরণে স্বামী।
বেশ, তুমি নির্জন কুঠিরে বসে আমার শিবের মন্দিরের পাশে তুমি কিসের পুজো করছো?
ওগো স্বামী, তুমি তো নিত্যদিনই জানো আমি কিসের পুজো করি, কিন্তু আজ আমি নতুন দেবীর চরণে পুষ্পাঞ্জলি করছি স্বামী।
নতুন দেবী?
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
কি, কোন নতুন দেবী তুমি পুজো করছো?
ওগো স্বামী, তুমি জানো আমি মাতা চণ্ডিকার চরণেও পুষ্পাঞ্জলি করছি না, মা সরস্বতীর চরণেও পুষ্পাঞ্জলি করছি না, কিন্তু স্বামী চেয়ে দেখো, এই যে চম্পকের মঙ্গলের জন্য, বাবা লখাইয়ের মঙ্গলের জন্য, তোমার মঙ্গলের জন্য স্বামী আজ আমি মনসার চরণে পুষ্পাঞ্জলি।
তবে কার চরণে পুষ্পাঞ্জলি? হ্যাঁ বেশ,
না স্বামী না।
যাকে আমি দেখতে পারিনি যে আমার চিরশত্রু হয়েছে, আমার বংশকে ধ্বংস করেছে, আর পুজো করছো তুমি নির্জন কুঠিরে বসে।
ওগো স্বামী,
যাও সনিকা যাও, এই মনসার পূজা আমি কিছুতেই হতে দেব না।
স্বামী
এই মনসার পূজা তুমি এই মুহূর্তে ওই জলের সাথে বিসর্জন করো গিয়ে।
না, আমি পারবো না। ওগো স্বামী, আমার যে পূজার মন্ত্র জানা আছে, কিন্তু আমি যে বিসর্জনের মন্ত্র জানি না।
সনিকা, তুমি কি ভুলে গেছো সেদিনের কথা?
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ছল করে এই মনসা আমাকে বন্দি করে রেখেছিল চন্দ্রধর রাজার কারাগারে।
ওগো স্বামী,
সেই স্থানে ছিলাম আমি বারো বছর ধরে। ফিরিবার কালে ওই সাগরে জলে কুম্ভীরের মাথায় মনসা দেখা দিয়েছিল। আমায় বলেছিল চাঁদ পুজো দাও মোরে। আমি বলেছি না। সেই সাগরে এক এক করে ডুবাইল মোরে চোদ্দ ডিঙ্গার ধন।
স্বামী,
ঘরে এসে দেখি সনেকা এক এক করে পুত্র মেরেছে ছয় জন।
ওগো স্বামী,
যেই হাত দিয়ে পূজা আমি শিব ব্রাহ্মণ, সেই হাত দিয়ে না পুজব মনসার চরণ।
স্বামী না
এই মনসার পুজো তুমি এই মুহূর্তে করো বিসর্জন।
না না স্বামী না, আমি পারবো না,
দূর হয়ে যাও সনিকা। এই মনসার পুজো তুমি যদি বিসর্জন করতে না পারো, তবে আমি বিসর্জন করছি আমার হাতের হেমতাল দিয়ে তোমার ওই মনসার ঘর আমি ভেঙে করব চুরমার।
না স্বামী না, না না।
পুজো দাও, পুজো দাও বলে চাঁদ।
এই নিঃশব্দ গভীরতা লক্ষ্মী থেকে বলছে, চাঁদ পুজো দাও, পুজো দাও মরে। দেবী না করে দাও রবি ভূত নবী চাষিনী, কেন মোর হাতে পুজো নিতে হয়েছে বেকুল? এসো চাঁদ সদাগরের কাছে, আবির্ভূত হও তুমি আমার সামনে।
এসেই পড়েছি চাঁদ।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আস্তিক জননী, নাম যে আমার দেবী মনসা।
তোমার নাম মনসা। তবে কি কারণে এসেছো চাঁদের কাছে?
চাঁদ, এই জগতে যত দেব দেবী আছে সবার পূজা বিশ্ব মাঝে মোর পূজা কেহ নাই করে।
কি বলতে চাও?
তাই তো বলি চাঁদ তোরে পুজো দে, পুজো দে মোরে।
না, কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব? বের হয়ে যাও, বের হয়ে যাও এই মুহূর্তে।
চাঁদ, পুজো দাও, পুজো দাও মোরে। ধন্য তো যেতে লাগে বাড়ি বা চম্পলাই নগরে।
দেবী, কি দেখো মনে ধনের কোলাহল, ধনের লাভিত নাহি চাঁদ সদাগর। ধন জন যা জুটিয়াছে মোর ভাগ্যে, এর চেয়ে অধিক বেশি আর কি হইতে পারে? তবু ধনের মনে নাহি প্রয়োজন। বের হয়ে যাও, বের হয়ে যাও এই মুহূর্তে।
এই না চাঁদ, আমি যে তোমার কাছে আজকে অনেক আশা করে এসেছি, তুমি শুধু একবার পুষ্পাঞ্জলি দাও না চাঁদ।
ও পুষ্পাঞ্জলি, তবে বেশ, আশা করে যেহেতু এসেছো আমার কাছে পুষ্পাঞ্জলি নিতে, নিজ আসন গ্রহণ করো।
হ্যাঁ চাঁদ, বেশ।
আজ আমি তোমার পুজোর পদে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলির পরিবর্তে তোমায় দেব আমি শত শতবার ঘৃণা। থু থু থু।
ওরে অহংকার চাঁদ সদাগর, তুই কপালে গেছে সেদিনের মতো। তোর এক এক করে ছয় পুত্রকে মেরেছে সুপারির বাগানে, তোর এক এক করে চন্দ্রনিকা ধনচন্দ্র সাগরের জলে, সেদিনের কথা গেছিস বলে।
ওরে ওরে ঢেমনা ভাতারি ব্যাং খুরি প্রাণী, সর্বাংশ মারিয়া যদি করো মরে নির্মূল, তবু না দিব তোমার চরণে আমি জল আর ওই ফুল। হ্যাঁ,
বিষধর বিষয় আমার ত্রিভুবনে জানে, কয়েক মিনিট এককালে সর্বনাশ করবো তোরে।
কি করবে?
তোর সপ্তম পুত্রকে বিবাহের রাত্রে রাখবি সাবধানে, বিবাহের রাতে খাইবি কার শর্তে।
পারবে না, পারবে না খেতে। বাদ বলো হার মান্দ ঘরবে আমি ধন্বন্তরি। এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারি তুই কৌচঙ্গি বুড়ি কানি?
চাঁদ, আমি তোমায় আবার বুঝে বলেছি, আমার চরণে শুধু একবার পুষ্পাঞ্জলি দাও।
পুষ্পাঞ্জলি। ওরে ব্যাং খুরি কানি ঢেমনা ভাতারি, বারবার বিরক্ত করো না মোরে। এবার তোর কথা বললে মারবই হান্তার দিয়ে।
একই চাঁদ, তুমি আজ আমার পুজো না অপমান করছো, শোনো দাদা আমার একটি কথা, থাকো পুষ্প তোমার সাথে সাথে অহংকার আমি ভেঙে করবো চুরমার। তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞা রাখলে আমার।
ওরা স্বর্গের ব্যাংক ভক্ষণকারী, তুই মনে রাখ, যতদিন চাম্পকনগরে চাঁদ হতে থাকবে ততদিন হতে কেউ মনসার পুজো করতে পারবে না। করিলাম প্রতিজ্ঞা, না করিব লঙ্ঘন, নির্বাদ সেজে যাব, যাব তো জীবন।
অপমান, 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 চরম অপমান। ওরে অহংকার চাঁদ সদাগর, তোকে আমি কতবার না পুজো বলেছিলাম পুজো দে পুজো দে করে, কিন্তু না, তুই যে আমার চরণে কিছুতেই পুষ্পাঞ্জলি দিসনি। যে করে হোক না করে ছলে বলে কৌশলে তোর হাতে আমি পুজো নেবই নেবো। ওই তো ওই তো আমার পিতা বলেছিল যত সযুক্তি লাগে ওই নেতাদের কাছে যেতে। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমিও ছুটে যাবো নেতাদের কাছে, দেখে আমার দিদি আমাকে যুক্তি দেয়।